হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shine with Sohag. তো আজকে কিন্তু বাজার থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে চলে আসছি বাজারে, মাছের বাজারে দেখতেই পাচ্ছেন। এখানে বাসায় যেহেতু গেস্ট আসবে, সো বাজারে চলে আসছি আপনাদের ভাইয়ার সাথে মাছ মাংস কেনাকাটা করব। তো ভাবলাম আপনাদের সাথেও কেন নয় ভিডিওটা শেয়ার করি। তো এই তো ভিডিও করছি। এখানে রূপচাঁদা মাছ, অনেক আইটেমের মাছ ছিল। তো আমরাও কিন্তু অনেক বাজার করেছি, মাছ টাছ নিয়েছি। যেহেতু গেস্ট আসবে বাজার তো করতেই হবে। আর এখানে কিন্তু বাজারে অনেক মানে ফ্রেশ ফ্রেশ মাছ ছিল। তো কেনাকাটা করছি, দেখছি। এখানে এই যে রূপচাঁদা মাছ আপনাদের ভাইয়া দামাদামি করছিল, ইলিশ মাছ দামাদামি করছিল।
আমার কাছে কিন্তু
বাজারে কেনাকাটা করতে, মাছ টাছ দেখতে খুব ইন্টারেস্টিং লাগে। সো let's see কি কি কেনাকাটা করি। আমাদের এই বাজারটাতে কিন্তু সব ধরনের মাছ পাওয়া যায় আর একদম ফ্রেশ পাওয়া যায়। আর একটু দামটা একটু বেশি, তো ভালো জিনিস একটু দাম বেশি দিয়ে কিনতেও কিন্তু সমস্যা নেই। এই যে বেলে মাছগুলো দেখছেন, বিশাল বড় বড়। তো দেখতে থাকুন আমার ভিডিওগুলো। মাছ মুরগি কেনাকাটা শেষ করে এখানে চলে আসছি সবজির কেনার জন্য। সো এখানে কিন্তু এই যে শসা কিনছিল আপনাদের ভাইয়া, আর আমরা লেবু এগুলো দেখছিলাম। তো দেখুন কত ভরা ভরা সবজি। আর ওয়াও মাশাআল্লাহ, এই টমেটোর কালারগুলো দেখুন খুব সুন্দর। আর এখানে মশলা মানে টুকটাক গ্রোসারি যা যা লাগে সেগুলোও কেনা হচ্ছিল। তো আমি আবার আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আসলে এখন সব কিছুর এত দাম, কি বলবো, আর বিশেষ করে মশলা এগুলোর অনেক দাম, অনেক দাম। তো বাজার টাজার করি। তো এই ফাঁকে আপনাদেরকে একটু বলে নেই, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু এই যে দেখেন কত ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলো ছিল। আমার আসলে না বাজার দেখতে খুব ভাল লাগে। সো বাজার টাজার করে বাসায় চলে আসছি। এই তো সব কেটে টেটে রেডি করে নিচ্ছি, রান্না করতে হবে, অনেক রান্না বাড়া, অনেক কাজ। তো এই তো এখানে মুরগি রোস্ট করব, গরুর মাংস রান্না করব। আর এখানে এই যে গরুর মাংস ছিল, মুরগির রোস্টের মুরগি চিকেন সুন্দর করে কেটে কুটে রেখেছি। আর এখানে চিংড়ি মাছ ভুনা করব, ইলিশ ফ্রাই করব। তো ইলিশ মাছও আছে। চিংড়ি মাছগুলো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ফ্রেশ একদম।
আর এখানে এই তো তিনটা ইলিশ নামিয়ে নিয়েছি। ইলিশ ফ্রাই করব, ডিমের কোরমা করব, সবজি করব, অনেক কাজ, অনেক রান্না বান্না।
Cooking for guest is always special, কারণ এটা শুধু খাবার না, it's love and care. So রান্নাবাড়া করি, আপনারা সাথেই থাকেন। এখানে কিন্তু আমি এই যে রান্নাবাড়া শেষ, লুকিং সো ইয়ামি মাশাল্লাহ। দেখুন আমি কিন্তু খাবারের ডালা সাজিয়েছি, কেমন হয়েছে আমার ডালা সাজানো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা আস্ত মুরগির রোস্ট করেছিলাম, তো আস্ত মুরগিটা দিয়েই কিন্তু আমি ডালাটা সাজিয়েছি। আর এই তো চিংড়ি মাছ ভুনা, ইলিশ ফ্রাই, এখানে সব কিছুই আমি দিয়েছি, ভিডিও করছি। বাট আমার সবসময় কি হয়, আমি ভুলে যাই ভিডিও করার সময়, ভেজিটেবলটা আনতে ভুলে গিয়েছিলাম। আর এখানে দেখুন এই যে ডিমের কোরমা, সো ইয়ামি খাবার খেয়ে আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খুব প্রশংসা করছে যে না সব কিছুই খুব ইয়ামি হয়েছে। গেস্টের সাথে খাওয়া দাওয়া করলাম একসাথে সবাই। আসলে সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, অনেকেই ক্যামেরা শাই, তো সবার ভিডিও করা হয় না। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। So don't forget to like, comment.
And subscribe.
এখানে সন্ধ্যার নাস্তা দিয়েছিলাম, তো নাস্তাগুলো একটু আপনাদের সাথে ভিডিও করে নিলাম। তো আজ এ পর্যন্তই friends, see you in the next vlog. আল্লাহ হাফেজ।